এই বিজেপি আর না, এই বিজেপি আর না। ওরা রুখতে করোনা ব্যর্থ মোদি, 24-এতে কার্প গদি, মরছে মানুষ কাঁদছে মা, এই বিজেপি আর না। আরে নেপাল থেকে আসছে গুলি, মোদির মুখে শুধুই বুলি, মরছে মানুষ কাঁদছে মা, এই বিজেপি আর না। আরে কাড়লো যে চীন মোদের জমি, বিপন্ন আজ মাতৃভূমি, মরছে মানুষ কাঁদছে মা, এই বিজেপি আর না। ওরে আমফানেতে বঙ্গমাতা 18 এমপি পায় না দেখা, মরছে মানুষ কাঁদছে মা, এই বিজেপি আর না। আরে আকাশ ছোঁয়া তেলের দাম, কোথায় গেলে বাবা রাম, মরছে মানুষ কাঁদছে মা, এই বিজেপি আর না। ওরে বিহার ভোটে বাজি ধরে মারলে সে না লাদাখ পারে, মরছে মানুষ কাঁদছে মা, এই বিজেপি আর না। আরে হাঁটলো শ্রমিক মরলো পথে, মোদির ভাষণ মন কি বাতে, মরছে মানুষ কাঁদছে মা, এই বিজেপি আর না। আরে দেনার দায়ে কৃষক মরে, নীরব ললিত বিদেশ ভরে, মরছে মানুষ কাঁদছে মা, এই বিজেপি আর না। আরে কিনতে এমএলএ উঠছে টাকা, তোমার আমার পকেট ফাঁকা, মরছে মানুষ কাঁদছে মা, এই বিজেপি আর না। ওরে অর্থনীতির পদ্মপাটে জিএসটিতে ব্যবসা লাটে, মরছে মানুষ কাঁদছে মা, এই বিজেপি আর না। আরে 20 লক্ষ কোটির ভাষণ, গরিব তবু পায় না রেশন, মরছে মানুষ কাঁদছে মা, এই বিজেপি আর না। আরে মারতে করোনা দিচ্ছে বুলি, রামদেবের পতঞ্জলি, মরছে মানুষ কাঁদছে মা, এই বিজেপি আর না। ওরে গধরা থেকে দিল্লি হয়ে মরছে মানুষ শয়ে শয়ে, মরছে মানুষ কাঁদছে মা, এই বিজেপি আর না। ওরে স্বাধীন দেশে প্রথমবার বেকারত্ব রেকর্ড পার, মরছে মানুষ কাঁদছে মা, এই বিজেপি আর না। আরে স্বাধীনতার নেই কোদাম, বিপন্ন আজ সংবিধান, মরছে মানুষ কাঁদছে মা, এই বিজেপি আর না। ওরে করতে দাঙ্গা বুনছে জল, RSS এর পঙ্গপাল, মরছে মানুষ কাঁদছে মা, এই বিজেপি আর না। ওরে দিন দুঃখীদের ভাঙছে ঘাড়, বড় লোকের চৌকিদার, মরছে মানুষ কাঁদছে মা, এই বিজেপি আর না। ওরে দিলীপ ঘোষের মহান বাণী, গরুর দুধে সোনার খনি, মরছে মানুষ কাঁদছে মা, এই বিজেপি আর না। আরে স্বপ্ন ছিল বুলেট ট্রেন, বিক্রি হলো লোকাল ট্রেন, মরছে মানুষ কাঁদছে মা, এই বিজেপি আর না। ওরে মূর্তি গড়তে হাজার কোটি, শ্রমিক শিশু পায় না রুটি।